সকল বাহিনীগুলোকে সংস্কার করতে হবে বাহিনীগুলোর লোকজনকে নৈতিক শিক্ষা দিতে হবে যে অন্ধ আনুগত্য করা যাবে না আপনারা সবাই দেশের জন্য দোয়া করবেন দয়া করে আমি দেশ নিয়ে খুব চিন্তিত এবং সামনে আমি খুব ভালো কিছু বলে আশা করছি না আমি আমি দোয়া করে যেন আমার আশঙ্কা মিথ্যা পরিণত হয় সকল বাহিনীগুলোকে সংস্কার করতে হবে বাহিনীগুলোর লোকজনকে নৈতিক শিক্ষা দিতে হবে যে অন্ধ আনুগত্য করা যাবে না বিরোধী কোনো কাজ করা যাবে না তারা সরকারের গোলাম নয় তারা জনগণের গোলাম এখানে একভাবে সেনাবাহিনীর নাম বলে গেছেন আমি এটা সব সময় বলে থাকি আবারও বলছি আপনাদেরকে সেনাবাহিনী কোনো সাথে জড়িত ছিল না সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার তারা র্যাব এনএসআই ডিজিএফআই গিয়ে এ সমস্ত কাজ করেছে যেগুলো সেনা প্রধানের নিয়ন্ত্রণে নয় র্যাব এবং র্যাব হোম মিনিস্টারের আন্ডারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এনএসআই এবং ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে এবং তারা তাদের পছন্দের লোককে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসে এই সমস্ত অপকর্ম করিয়েছে সেনাপ্রধানের কাজ শুধুমাত্র যাকে পোস্টিং করতে বলা হয় তাকে পোস্টিং করে দেওয়া অমুক মেজর জেনারেলকে ডিজি বানাও অমুক ব্রিগেডিয়ার জেনারেলকে ডাইরেক্টর বানাও এতটুকুই কাজ সেনাপ্রধান নিজেই ডিজির কাছে নিজে ডিজিএফআ আইয়ের কাছে জিম্মে আপনারা যারা বয়স্ক আছেন আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বিশে মে যেন নাসির সেনাপ্রধান থাকা অবস্থায় উনি অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন ডিজিএফআই সেটা রেকর্ড করে সরকারকে দেখিয়েছে এবং যার ফলে একমাত্র সেনাপ্রধান বাংলাদেশের ইতিহাসে যিনি বরখাস্ত হয়েছিলেন পরবর্তীতে মুক্তিযুদ্ধের ওনার অবদানের কথা চিন্তা করে ওনাকে অবসর দেওয়া হয়েছে তো এই বাহিনীগুলোকে সংস্কার করতে হবে আমি ডিজিএফআ ডিজিকে বলেছি তুমি এই বাহিনী সংস্কার করো ডিপলিটিসাইজ করো এটা যেন রাজনৈতিক কারণে কোনো হাতিয়ার না বানানো হয় আমি আমার বই লিখেছি আপনারা জানেন আমি একটা বই লিখেছি যে সরকার সরকারটাকে গুন্ডা বাহিনী বানিয়েছে একটা এবং যেখানে হাইকোর্টের স্পষ্ট রায় আছে যে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না তারপরও সরকারের বাহিনীগুলো এগুলো করছে তাদের কোনো দায়বদ্ধতা নাই তারা মানুষ নয় যারা একটা মানুষকে শুধুমাত্র তাদের ক্ষমতার স্বার্থে দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থে নিরাপরাধ মানুষকে অপহরণ করে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেত জীবন বাধ্য করে তারা মানুষ নয় তাদের শরীরে মানুষের রক্ত থাকলেও তারা জানোয়ার যারা জড়িত ছিল এই বিগত ষোলো বছর সমস্ত গুমের সাথে তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আমি জানি না যারা এখানে আছেন গুম পরিবারের সদস্যরা তারা এই ব্যাপারে কোনো মামলা করেছেন কি না আমি ট্রাইব্যুনালে মামলা করেছি এবং আমার মামলায় প্রাক্তন দণ্ডপ্রাপ্ত পলাতক প্রধানমন্ত্রী তার সামরিক জন্য তারেক সিদ্দিগি বিজেপির পাঁচ ডিজি সবাই তাদের বিরুদ্ধে হুলিয়া জারি ওয়ারেন্ট জারি হয়েছে তারা এখন ওয়ারেন্ট নিয়ে পলাতক আছে এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ বিচার শুরু হবে আমি আশা করছি যে সমস্ত গু পরিবার সংশ্লিষ্ট অপরাধীদের বিরুদ্ধে মামলা করে তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত জাতির সামনে তাদের মুখ উন্মোচন হওয়া উচিত আমি আমার বইয়ে কিছু লিখেছি নাম আরও নাম আমার মামলায় আছে যেগুলো যেহেতু ওয়ারেন্ট ইস্যু হয়নি আমাকে ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে ওই নাম প্রকাশ না করতে তো আমি আশা করি সবাই করবেন যেন একটা যদি উদাহরণ দেখা যায় যে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে ভবিষ্যতে আর কেউ করার আগে দশবার চিন্তা করবে এই ব্যাপারে সরকারের অগ্রণী ভূমিকা পালন করতে হবে রাজনীতিবিদদের ভূমিকায় আমি অত্যন্ত হতাশ জুলাই বিপ্লব ওনারা কোনো শিক্ষা নিয়েছেন বলে আমার কাছে মনে হয় না এবং ওনারা ভবিষ্যতে যারাই ক্ষমতায় যাবে তারাও রাজনৈতিক স্বার্থেই বাহিনীগুলিকে ব্যবহার করবে এটা আমি আশঙ্কা করছি এই জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আপনারা এটা ব্যাপারে কিছু একটা আইন প্রণয়ন করে যান যেন ভবিষ্যতে কেউ এরকম দুঃসাহস না দেখায় জনসচেতন সচেতনতা গড়ে তুলতে হবে আপনারা দেখেছেন যে কোথাও কোথাও যারা অপরাধ করছে জনগণ তাদেরকে ধরে সাহসা করছে জনগণের মধ্যে একটা প্রতিরোধ গড়ে তোলার মনসায় মানসিকতা তৈরি করতে হবে যখন আমাকে উঠিয়ে নিয়ে গেল বাইশে আগস্ট দু হাজার ষোলো সালে আমার মহল্লায় সবাই যার যারা ভাষা বেরিয়ে এসছে কিন্তু কেউ প্রতিরোধ করার চেষ্টা করে সবার জানের ভয় আছে হ্যাঁ অবশ্যই জানের ভয় তো থাকবেই কিন্তু কাউকে না কাউকে প্রতিরোধ করতেই হবে তো ভবিষ্যতে যেন এই ধরনের কোনো রকমের অপকর্ম না হয় এই জন্য একটা ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে সরকারকে ভূমিকা রাখতে হবে বাহিনী প্রধান যারা আছেন এবং ভবিষ্যতে হবে তাদেরকে এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় মনোবলের পরিচয় দিতে হবে আল্লাহ এবং তার রসুলের আদেশের বাইরে আমরা কিছু করব না এই দৃঢ়তা তাদের থাকতে হবে ভবিষ্যতে যারা রাজনীতিবিদ তারা যেন দেশ গঠনে সুনাগরিক গঠনে অন্ত আনুগত্য না করার মতো বাহিনী গড়ে তুলতে পারে তাদের ভূমিকা রাখতে হবে আমি আশা করি যদিও আমি খুব বেশি আশাবদ্ধী নই তারপরেও আমি আশাবাদী মানুষ আমি অপটিভিস্টিক মানুষ আমি নেতিবাচক মনোভাব পোষণ করি না সবসময় ইতিবাচক মনোভাব পোষণ করি আমি আশা করবো তাদের বোধদয় হবে যারা ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে আমি জোরে সবার সাথে একসাথে তাল মিলিয়ে বলতে চাই অত্যন্ত দৃঢ়তার সাথে যে সরকারের এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত গুমের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ অত্যন্ত জরুরি এই কত ফ্যাসিস সরকারের আমলে কতজন গুম হয়েছে কারা গুম করেছে কারা এর সাথে জড়িত কারা কতদিন বন্দি ছিল কারা কী ধরনের নির্যাতনের শিকার হয়েছে কারা মুক্তি পেয়েছে কারা এখনও নিখোঁজ আছে এবার ব্যাপারে একটা শ্বেতপত্র সরকারের পক্ষ থেকে প্রকাশ করা অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি এক নম্বর দু নম্বর যারা এখন গুম আছেন তারা তাদের কী অবস্থায় আছেন আমরা জানি না বেঁচে আছেন না মরে গেছেন আমরা জানি না পরিবারগুলো আশায় আশায় বসে আছে আমরাও তাদের সাথে আশা করছি এবং দোয়া করছি যে তারা জীবিত আছেন এবং জীবিত ফিরে আসবেন ইনশাল্লাহ আমি সরকারের কাছে জোর দাবি জানাই এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য তৃতীয়ত কঠোর আইন করতে হবে যেন ভবিষ্যতে কোনো সরকার এই ধরনের ধৃষ্টতা না দেখায় এই ধরনের অমানবিক কাজ না করে মানবতাবিরোধী কাজ না করার কাজ করার কোনো সাহস না হয় কারো এ ধরনের কঠোর আইন করতে হবে এবং আমি মনে করি খুনের যেরকম মৃত্যুদণ্ড গুমের জন্য মৃত্যুদণ্ড হওয়া ছাড়া আর কোনো আইন হওয়া উচিত নয় বলে আমি মনে করি সেই সাথে আপনারা সবাই দোয়া করবেন যেন যারা গুম হয়ে আছেন তারাও জীবিত ফিরে আসে এবং ততদিন পর্যন্ত আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধরার শক্তি দেন সাহস দেন আপনারা সবাই দেশের জন্য দোয়া করবেন দয়া করে আমি দেশ নিয়ে খুব চিন্তিত এবং সামনে আমি খুব ভালো কিছু বলে আশা করছি না আমি আমি দোয়া করে যেন আমার আশঙ্কা মিথ্যা পরিণত হয় আপনাদের সবার কাছে আমি দেশের জন্য দোয়া চাই দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো আমরা যেন আবার অন্ধকারে না হারিয়ে যাই এই ছাত্র জনতার যে একটা আশার আলো জাগিয়েছি আশা যেন আমরা ধরে রাখতে পারি আশার আলোতে যেন আমরা ভবিষ্যৎ আলোকিত করতে পারি সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে ফেলতে পারি আপনারা সবাই দোয়া করবেন আমরা সবাই সমৃদ্ধভাবে কাজ করে আশা করি ইনশাল্লাহ পারবো আল্লাহ আমাদের ভালো সবাইকে ভালো রাখুক আসসালামু আলাইকুম